সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বদরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এক ঐতিহাসিক A+ 2025 সালে যারা বদরগঞ্জ উপজেলা থেকে A+ পেয়েছেন তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। তাদেরকে ক্রেস্ট, বিভিন্ন দাওয়াতি সেট সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদানের মাধ্যমে তাদেরকে সম্মাননা জানানো হয়। এরকম একটি মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বদরগঞ্জ মাটি ও মানুষের নেতা, 14 বছরে কারা নির্যাতিত জামায়াতে ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যিনি সবসময় জড়িত থাকেন, দুঃখী মানুষের কণ্ঠস্বর হিসেবে যিনি ভূমিকা রাখেন, কাজ করেন এবং যে কোনো মানুষের অভাব অভিযোগ দুঃখ কষ্টে ছুটে যান, আমাদের মজলুম জননেতা বদরগঞ্জ তারাগঞ্জ এলাকার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী জনাব ATM Azharul Islam. আরও উপস্থিত ছিলেন বদরগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির জননেতা মাওলানা কামরুজ্জামান কবির এবং উপজেলা নায়েবে আমির বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব শাহ মোহাম্মদ রোস্তম। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে শিবিরের কেন্দ্রীয় মেহমান সহ জেলা মেহমান এবং অন্যান্য আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এরকম একটি মহতী আয়োজন অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের মধ্যে খুশির জোয়ার বয়ে যায়। তারা সবাই উচ্ছ্বাসিত, আনন্দিত। এরকম অনুষ্ঠান তাদেরকে আরও সামনে উপহার দেওয়া হয়, এ ব্যাপারে তারা বিভিন্ন রকমের উচ্ছ্বাস প্রকাশ করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান করা সম্ভব।